বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাজানরা, আমার ভাইরা, আপনারা সকলেই লক্ষ্য রাখবেন, যে দেশে নাকি ওলি আল্লাহ আসছেন, যে এটি মানুষ চিনার সঠিক উপায়। যারা নাকি অলিদের বিরুদ্ধে কথা বলতেছে, যারা নাকি এই আউলিয়াদের বিরুদ্ধে কথা বলতেছে, এরা কখনো বাজান মানুষ হতে পারে না। আর যে কোনো একটা অলি এবং কোনো আউলিয়া, তারা এবং মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে এবং তারা কাউকে গালিগালাজ করে নাই, তাদের ভিতরে কোনো লোভ লালসা ছিল না। অলি শব্দটাই আল্লাহ, যেহেতু আমার পবিত্র কোরআন শরীফে অলি শব্দটাই আলাদা, যেহেতু আমার পবিত্র কোরআন শরীফে আল্লাহ ফরমাইছেন, এটাই সঠিক মানুষ চিনার উপায় যে কে সঠিক। যারা নাকি অলিদের বিরুদ্ধে যাইতাছে তারা সঠিক নেয়, আর যারা মসজিদ মাদ্রাসা বিরুদ্ধে যাইতাছে তারাও সঠিক নেয়। বাজানরা, আমার ভাইরা, প্রত্যেকটা অলি মাজারে গেলে দেখা যায় ওইখানে একটা মসজিদ, একটা মাদ্রাসা, ইমাম সাহেব আছে, ওইখানে কি রয়েছে, মসজিদে নামাজ চলতেছে, ইমাম সাহেব আছে, মাদ্রাসা আছে, এতিমখানা আছে। আবার ওই এই মাজারে ওইখানে লেখা আছে সেজদা দেওয়া হারাম, নিষেধ। বাজান আমার ভাইরা, অলি আউলিয়া আর পীর মাশায়েখ এক না বাজান। পীর মাশায়েখ ক্ষেত্রটা আলাদা, যারা নাকি এসব করে তাদেরকে কিছু বলা যায়। এখন যে পীর সাহেব আছে, একদল পীর সাহেব, মুন্সি মাওলানা পীর সাহেবরা আছে, যারা বয়াতিরা আছে, তারা মসজিদ মুন্সি মাওলানাকে গালিগালাজ করতেছে, এরা কি করে মানুষ হতে পারে? আবার কিছু পীর সাহেব, কিছু মুন্সি মাওলানা আছে, তারাও পীর সাহেবকে গালিগালাজ করতেছে। বাজান, এতে মানুষ হওয়া যাবে না। তাইতে বলা হয়েছে, নিজে মানুষ হতে, আগে মানুষ হতে হলে নিজে কাছে চিনতে হবে। পাহাড় পর্বত জঙ্গল খুঁজিলে পাবি না মানুষ, আগে নিজে মানুষ না হলে। আগে নিজে মানুষ হইতে হবে। বাজান আমার ভাইরা, এখনো সময় আছে, আমরা সঠিক পথে শুধরাই যাই, সঠিক পথে আমরা চলে যাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।